সরকারি খেলার মাঠের একাংশ কৌশলে দখলদারির অভিযোগ উঠছে স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। প্রায় 5 বিঘা মাঠের একটা অংশ রীতিমতো সীমানা পাঁচিল দিয়ে ঘিরে ফেলার পর কারচুপি করে বিক্রির চেষ্টা চালাচ্ছে স্থানীয় জমি মাফিয়াদের একটা চক্র। শুধু তাই নয়, রীতিমতো নকল নথি তৈরি করে সরকারি জমির দখলে রাখা অংশের বিক্রিতে মরিয়া হয়ে পড়েছে স্থানীয় মাটি মাফিয়ারা বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাখরপুর এলাকার গ্রামীণ সড়কের ধারে রয়েছে প্রায় 5 বিঘার একটি সরকারি জমি। সেটি একসময় খেলার মাঠ হিসেবেই ব্যবহার করত স্থানীয়রা। গয়েশবাড়ি ইয়াংম্যানস লাইব্রেরি অ্যান্ড ক্লাবের অধীনেই এই মাঠটি ছিল। পরবর্তীতে একাংশ জমি মাফিয়াদের দাপটে মাঠের একটা অংশ রীতিমতো সীমানা পাঁচিল দিয়ে ঘিরে ফেলার অভিযোগ ওঠে। সরকারি মাঠের এক অংশ দখল হতেই স্থানীয় গ্রামবাসীরা বিক্ষোভ দেখায় এবং প্রশাসনের নালিশ জানানো হয়। পরবর্তীতে সংশ্লিষ্ট ব্লক প্রশাসন বিষয়টিতে হস্তক্ষেপ করে এবং তা নিয়ে আদালতে মামলা রুজু হয়। এরই মধ্যে নতুন করে ওই সরকারি মাঠের একাংশ কারচুপি করে বিক্রিতে সক্রিয় হয়ে উঠেছে জমি মাফিয়াদের একটি চক্র। এমনকি নকল ওই জমির তথ্য তৈরি করে এই সরকারি মাঠের একাংশ বিক্রি করার চেষ্টা চালাচ্ছে স্থানীয় জমি মাফিয়ারা বলে অভিযোগ। কালিয়াচক 1 ব্লকের বিডিও সত্যজিৎ হালদার জানায়, এই মাঠের তত্ত্বাবধানে কে থাকবে সেটি এখন আদালতে বিচারাধীন। এখনো পর্যন্ত কোনো রকম নির্দেশ আসেনি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.